ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
Plants.
আঙ্গুর চাষি উদ্যোক্তাদের মাঝে একটা জিনিস ইদানিং বেশি কাজ করছে, সেটা হলো বিয়ার রুট, বিয়ার রুটের আঙ্গুরের চারা। বিয়ার রুটের আঙ্গুরের চারা কি এবং এটা কোথায় পাওয়া যায়, এইসব জল্পনা কল্পনা। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখেন এটা বিয়ার রুটের ফ্যাক্টরি। এখানে যে অনেক লোকেরা কাজ করছে, মেশিনের সাহায্যে গ্রাফটিং করতেছে। কীভাবে গ্রাফটিং করতেছে আপনারা দেখেন। ওনারা বললো এইসব টেকনিশিয়ান হলো বাইরে থেকে আনা হয়েছে। এইসব টেকনিশিয়ানরা ইটালি বড় বড় ফ্যাক্টরিতে কাজ করতো, ওনারা এই ব্যাপারে দক্ষ বা এক্সপার্ট। ওনাদেরকে দিয়ে উনি ওনার চারাগুলো, ফ্যাক্টরির চারাগুলো করতেছেন। নেপালি কিছু লোক আছে, ওনাদের অ্যাসিস্ট্যান্ট হিসাবে কাজ করতেছে। ওনাদের কাছে প্রশিক্ষণ নেওয়ার পরে তারপর ওই নেপালি লোকেরাই তৈরি করতে পারবে। সময় ছয় মাস ব্যাপী একটা সময় নিয়ে ওনারা আসছেন। সাতজন না আটজন, আটজন লোক আসছেন ওনারা, মহিলা পুরুষ মিলে। ওনাদের প্রচেষ্টায় উনি এই বিয়ার রুটের চারাগুলো উৎপাদন করতেছে এবং পরবর্তী টাইমে তার যে লোকেরা আছে তারা এই কাজগুলো করবে ইনশাল্লাহ। এইসব জাতগুলো আপনাদের ভিতরে ছড়িয়ে দিব। এই যে জাতগুলো আমরা Ukraine, Russia, Philippine, Italy, France ইত্যাদি দেশ হইতে যেগুলো চারাগুলো আমরা কালেকশন করছি, সংগ্রহ করছি, এগুলো পারবো আমরা দেখব পরীক্ষা নিরীক্ষা করে জাতের বিশুদ্ধতা যাচাই বাছাই করে তারপর আপনাদের ভিতরে আমরা এসব চারাগুলো ছড়িয়ে ছিটিয়ে দিব। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকেন, আমার ভিডিওগুলো দেখেন।
Dear viewers, greetings from Agro Bengal channel. Today we have for you how to prepare grape seedlings from cuttings and how to transform them into improved sweet varieties. Grapes are the fruit of at least eight thousand years ago. Its first commercial cultivation started in Egypt. After that, Europe, Ukraine, Russia, Italy, Japan, France and Australia, et cetera.
আরও ইন্ডিয়ান কিছু জাত নিচ্ছি, এই যে দেখতেছেন এইগুলো সব ইটালিয়ান জাত। এগুলো আপনারা আমাদের কাছে অনলাইনে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা চারা লাগলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমি কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকেন। আপনাদের সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।